কবর জিয়ারত করতে যাবেন খবরদার, প্রত্যেক সপ্তাহে পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন। কবর জিয়ারতের কোনো নির্দিষ্ট দিন নাই। আমরা কি ঠিক করে রেখেছি? ঈদের দিনে যাব, শবে বরাতে যাব, শবে কদরে যাব, আর যাওয়ার দরকার নেই। কিন্তু এটা না ভাই, বাপের কথা যখন স্মরণে মনে হবে, মায়ের কথা যখন স্মরণে মনে হবে, সেই সময় বাপের কবরের কাছে যাব। যাওয়ার সুন্নাত তরিকা একা লিখে রেখে দেন, বড় বড় আলেমদের জিজ্ঞাসা করবেন, একা কবর জিয়ারত করা বেশি ফজিলত, বেশি সুন্নাত। জুমার দিন নামাজ পড়ে গেলেন একা, তাহাজ্জুদের সময় চলে গেলেন বাপের কবরে একা। কবরের কাছে গিয়ে প্রথমে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ওগো আল্লাহ, বাংলায় দোয়া করুন। আল্লাহ আরবিও বোঝে, বাংলা আল্লাহ একটু কম বোঝে, এরকম বলি ইমান থাকবে না? বাংলায় জানেন, বাংলায় দোয়া করুন। আল্লাহকে বলুন, ওগো আল্লাহ, আমি পাপী, আমি গুনাহগার, আমি নালায়েক, আমি কিছুই জানি না, কিন্তু আমার আব্বা আম্মা তারা অসহায়, তারা তোমার কাছে চলে গেছে, আল্লাহ আমি এসেছি, আমার বাপ মার কবরের আযাবকে মাফ করে দাও। এটা যদি সন্তান বলতে পারে, আমার আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ বলে, ও ফেরেশতারা, সন্তানের চোখটা দেখ, সন্তানের চোখের দিকে তাকা, যে তার বাপের কবরটা ভুলে গেল না, মায়ের কষ্টটা ভুলে না গিয়ে গভীর রাত্রে বিছানাটা ত্যাগ করে বাপের কবরের কাছে দাঁড়িয়ে গেছে, মায়ের কবরের কাছে দাঁড়িয়ে গেছে, আর নিজে নিজে হাতটা তুলেছে আল্লাহর কাছে, নিজেই যখন কাঁদছে, বাপ মার জন্য যে সন্তান কাঁদে, আমি কি করে সেই সন্তানের বাপ মার কবরে আযাব দিই বল? যে সন্তান বাপের জন্য চোখের জল ফেলেছে, যে মা মায়ের জন্য কেঁদেছে, সেই বাপ মার কবরটাকে নূর দিয়ে ভরে দে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলো যে কবর জিয়ারতের দলিল হাদিস কোরআনে আছে, তুমি সে পৃষ্ঠাটা পড়োনি তাই পাওনি। এক রাত্রে নবীজি গেলেন কবরস্থানে, গিয়ে জিয়ারত করলেন জান্নাতুল বাকিতে। ওটা কোথায়, মক্কা না মদিনায় বাবা? তাড়াতাড়ি, মদিনায়। কেঁদে বলছেন আল্লাহ, নবীর একটা এক মিনিটের মোনাজাতটা শুনে নেন। রব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের দিন স্বামী যেদিন স্ত্রী থাকবে না, স্ত্রী যেদিন স্বামী চিনবে না, বাপ যেদিন বেটার ভুলে যাবে, সেদিন আমি আল্লাহর নবী আম্মা জান খাদিজা, অর্থাৎ আমার বিবি খাদিজাকে যেন ভুলে না যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? ও আল্লাহ আল্লাহ ভাইয়েরা, সকলে বলুন বাপ মার কবর জিয়ারত করবো, বলুন ইনশাআল্লাহ। আমার আগে বক্তা সাহেব বলে গেছেন, চলে যাচ্ছে আজমির শরীফে। আজমির শরীফে আপনি জিয়ারত করতে গেছেন, গোনা নাই, কিন্তু মায়ের কবর বাপের কবর শিয়ালে জিয়ারত করছে, আর তুমি গিয়েছো গাড়ি ভাড়া করে আজমিরে। তুমি কি বাপের সুপুত্র না কুপুত্র? ওটা সকালবেলা চা খাওয়ার সময় ভেবে দেখবে। কথা শুনে কষ্ট লাগলো নাকি? আগে বাপ আগে মা। আল্লাহ বাপ মার খেদমত করা তৌফিক দিক, সকলে বলুন আমিন। বক্তব্য লম্বা নয়, হ্যাঁ অনেক কথা বলার হয়ে গেছে। কোরআন এমন একটা মানে কিতাব, সূরা আলোচনা করতে করতে সারা জীবন চলে যাবে, সূরা ফাতিহার আলোচনা শেষ করা অসম্ভব। বলুন সুবহানাল্লাহ। খালি দুটো আয়াত আপনাদের শুনিয়ে গেলাম লুকমান হাকিমের উপরে, সূরা লুকমানের উপরে। বাকি কথা ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয়, এই এটা আমি যদি বলি মনে করবে মাল আরেকবার আসার ধান্দা করছে, কিন্তু সে লোক তো আমি নই। আপনারা বাকি কথাগুলি ইউটিউব থেকে বা নেট থেকে অন্যান্য আলেমদের কাছ থেকে সূরা লুকমান শুনে নেবেন। দুটো আয়াত আলোচনা করেছি, আল্লাহ তৌফিক দিক। এই প্রোগ্রামটা আগামী বছর হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন দেখি। নারাই তাকবীর, নারাই তাকবীর। নবী আছে কানে শুনি চোখে দেখলাম না, আল্লাহ তুমি নিয়ে চলো সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী যখন বলল যুদ্ধে চলো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করা সময়টুকু পেলেন না, ছুটে চলে গেল। যখন জিহাদে ময়দানে শহীদ হয়ে গেল, হানজালার স্ত্রী তখন আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, আল্লাহর নবী আমার স্বামীকে যেন গোসল দেওয়া হয়। এ মালটা কোত্থেকে ঢুকলো? এই পিছনে আরেকটা ইমাম যাচ্ছে আর এই মুক্তাদি যাচ্ছে, কি অবস্থা? আনা ইমামুল লিমান হাজারা ওমাইয়া হাজারা, কুত্তা ঢুকে গেল ভিতর থেকে। একটা ফকির সাহেব একটা কুকুরের বলছে, জানেন, একটা ফকির একটা কুকুরের বলছে, বলে তোর স্বভাব খুব খারাপ। কুকুর বলছে এমনি আমার স্বভাব খারাপ। বলছে কি হলো? বলে তোর তিনটে অভ্যাস পাল্টা। ফকির বলছে কুত্তার বলছে কুকুর। আর আমরা অনেক মুসলমানরা কুকুর পুষতে ভালোবাসি, কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কুকুর পুষেছে, ঘরে তুলে রেখেছে, রহমতের ফেরেশতা আসবে না গো। তা কুত্তা বলছে কি কি স্বভাব খারাপ বল দেখি যদি ঠিক করে নেওয়া যায়। ফকির বলছে প্রথম স্বভাব খারাপ ওটা ঠিক কর, তুই ওই খালি দেয়ালে দেয়ালে মুতিস কেন? কি গো কুকুর কোনোদিন দেখেছেন নিচে পেশাব করছে? বলছেন না কেন? রাস্তাঘাটে কোনোদিন পেশাব করে না, একটা ঠ্যাং তুলবে হয় গাছে নয় দেয়ালে, গাড়ির টায়ারে, করে না করে না? হ্যাঁ, বাঁশের গায়ে কুকুরের স্বভাব, দেয়ালে পেশাব করা।
তো বলছে আচ্ছা দেখছি ওটা ঠিক করা যায় কি। তো বললে আর কি খারাপ লাগে বল। ফকির সাহেব তখন বলছে যে তুই ফকির দেখলে ভুক ভুক করে ডেকে উঠিস কেন? আমরা তো মাঝে মাঝে পাড়ায় আসি, আপনার পাড়ায় ফকির আসে না? হ্যাঁ আসে। তো ফকির আসলে তুই ওরকম হু হু করে ডেকে উঠিস কেন? তুই কি চাস যে আমরা ভিক্ষা না করি? তো বলছে আর কি খারাপ বল। তখন ফকির সাহেব বলছে আচ্ছা রাত হলে তোরা চেল্লাস কেন? তিনটে প্রশ্ন। কুকুর বলছে উত্তর নেবি? নেবে বলো। যে এক নম্বর হলো আমি ঠ্যাং তুলে পেশাব করি এই কারণে, জানি না আল্লাহর বান্দা হয়তো এই জায়গায় সেজদাও দিতে পারে, আর আল্লাহ তো পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য গোটা পৃথিবী মসজিদ বানিয়ে দিয়েছে, তো আমি যদি জমিনে পেশাব করে দিই নাপাক হয়ে গেলে তো নামাজ হবে না, কি হবে? ওই জন্য বান্দারা যাতে সেজদা দিতে পারে আমি দেয়ালে পেশাব করি বা জমিনটা নাপাক করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বলছে ওই ফকির দেখলে ডাকিস কেন, ছুটে আসিস কেন, অন্য কেউ আসলে তেমন করিস না। বলে শোনো, আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে মানুষের দ্বারে দ্বারে তোমরা হাত পাচ্ছ, আমি চাই যাতে এই অভ্যাসটা তোমরা পাল্টে দাও। এই জন্য ফকির দেখলে ঘেউ ঘেউ করি। তো বলছে ওই রাত্রিবেলা হু করে ডেকে উঠিস কেন? তখন কুকুর বলছে লোক জেনা করেছে, মদ খেয়েছে, চুরি করেছে, তাস খেলেছে, জুয়া খেলেছে দিনের বেলা, তো রাতের বেলা আল্লাহর কাছে তওবা না করে ঘুমাবে। আমি তো ডেকে ডেকে আল্লাহওয়ালা ব্যক্তিদের গুনাহগারদের ডেকে দিই যাতে না ঘুমিয়ে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা করে নিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কুকুর দুটো না গেলে বক্তব্যটাই বার হতো না, কি বুঝলেন? প্রত্যেকটা প্রাণীর কাছ থেকে শিক্ষা নেওয়ার আছে বাবা। এখন আবার মুরব্বি বলা সে এক বিপদ। আগে কিছু করলে বলতাম মুরব্বি, কিন্তু একবার যদি ডবল মুরব্বি বলি তখন বলছে মুরব্বি মুরব্বি, ব্যাস সে ঝামেলা হয়ে গেল, মানে বলাই যাবে না। কি বুঝলেন? হ্যাঁ, ওনার নাম জানু কাজী। সে আবার কালকের মুর্শিদাবাদে ছিলাম বাবা, ওই রেজিনগর থানা। তো শেষে বললো হুজুর আপনি তো দোয়া করবেন, মুসাফির মানুষ, তো একটু বলুন যদি দু মিনিট শেষে যদি কেউ দেয়। তাই বললাম বাবা যদি কারো দেওয়ার থাকে দিয়ে যান, ওই সুরফুর করে অত ওরকম জান্নাতে পাঠানোর মতো ক্ষমতা আমার নেই। তো এই অনেক দূরে একটা লোক বসছিল, সে বললো হুজুর আমি দশ হাজার টাকা দেবো, একদম বয়স্ক লোক, আর রকম দাঁড়িয়ে আছে। কি নাম? বলে মোহাম্মদ আজরাইল। হ্যাঁ আমার ড্রাইভার গাড়িতে আছে, জিজ্ঞাসা করতে দেখবেন আমি মিথ্যা কথা বললে আপনি যাবেন। মোহাম্মদ আজরাইল, আমি শুনে তোমার হার্ট অ্যাটাক, আজরাইল করতে গেল। জিব্রাইল নাম হয়, মিকাইল নাম হয়, ইসরাফিল নাম হয়, আজরাইল নাম। বাবা যা দিয়েছেন আর কাজে আসবেন না, ওখানেই বসে থাকবেন। বিয়ে হবে নাই, বিয়ে হবে ভালো, সুন্দরী স্ত্রী চাই, পরেশগার মুত্তাকি মেয়ে চাই, পাঁচ হাজার টাকা দেব। আর বিবি যার খারাপ তার দুনিয়াটা খারাপ।
বিয়ে করার সময় বাবা ফেসবুক থেকে বিয়ে করো না, কপাল পুড়ে যাবে। হ্যাঁ, নামাজি পরেশগার দেখো, দিনদার কিনা দেখো। বিয়ের আগে বলছে হুজুর হট মেয়ে চাই, তো হট মেয়ে থেকে বিয়ে করলে আর সংসারে অশান্তি হলে এখন তাবিজ নিচ্ছ কেন? কি গো, তুমি চেয়েছো তো হট মেয়ে, তো চলে এসছে মাল, হট মাল চলে এসছে, জিন্সের প্যান্ট পরা মেয়ে। হ্যাঁ, এই ফ্ল্যাটগুলো দেখবেন ছোট্ট ছোট্ট প্যান্ট পরে মেয়েরা ঘুরছে, আর উপরে যা পোশাক পরে আছে ওটা বলার মতো নয়, দেখার মতো নয়। ও দেখলে এমনি তিনবার ফরজ গোসল করতে হবে। মুসলমানরা পরাচ্ছে। হাজী সাহেবের মেয়ের ড্রেস দেখলে হজ পর্যন্ত নষ্ট হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আর আল্লাহ তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না দালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউদাইন। ও আমার নবী, তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে, মুসলমান মেয়েদেরকে বলুন মাথায় চাদর দিয়ে মাথার অংশটা ঢেকে নিতে। এখন মেয়েদের বুকে ওড়না দেখেছেন আছে আর? এ ওড়না এখন বিক্রি হয় বাজারে না। এখন ছেলেরা ওড়নাটা গলায় বেঁধে দেখি সব মেলায় মেলায় ঘুরছে। মেয়েদের ওড়না লাগে না, একটাই পোশাক এনাফ, কোনো ওড়না নাই, মানে শরীর এত হিট হয়ে গেছে, ওড়না নাই। আবার কিছু কিছু মেয়ে ছেলে জিন্সের প্যান্ট পরে আর দেখি এরকম করে হিজাব পরেছে, পুরো এরকম করে, মানে কি আবার নিচে আমেরিকার উপরে সৌদি হলো কি করে? কি গো, উপরে হিজাব আর নিচে জিন্সের প্যান্ট। ফেরেশতারা বলছে মাল একটা যাচ্ছে, উপরে সৌদি আর নিচে আমেরিকা। এটা কিন্তু মুসলমান না। মুসলমান সে যার পোশাকটা নবীর স্ত্রীদের মতো ঢেকে নিত। নবীর স্ত্রীরা কেমন পোশাক পরতেন? যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাবেন, সেদিন স্বামীকে ডেকে বলছে, স্বামী যদি আজকের আমি মারা যাই তুমি নিজে হাতে গোসল দেবে, তুমি আমার জানাজা পড়বে আর তুমি কবরে শোয়াবে। আমার দেহটা, আমার বডিটা পৃথিবীর কোনো মানুষ কোনোদিন দেখেনি, কেউ জানে না, কেউ বোঝেনি। আমি সাদা না কালো, বেটে না লম্বা, চওড়া না মাজা, কেউ জানে না। আমার হাইট, আমার সাইট শুধু তুমি জানো। হ্যাঁ, তো আমার মরণের পরে গোসল দেবে তুমি, রাত্রেবেলা অন্ধকারে জানাজা পড়বে। কারণ কবরের পাশে নামানোর সময় কিংবা জানাজার সময় যদি মাইয়েতের খাটিয়ার কাছে একটা আলো জ্বলে, পর্দার আড়াল থেকে, অন্ধকার থেকে অনেক পুরুষ হয়তো বলতে পারে এতটা চওড়া এরকম মোটা ছিল ফতেমা, সারা জীবন আমার দেহটা কাউকে দেখতে দিইনি, আর মরণের পরে আমার কাফনের কাপড়টা যেন কেউ না দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম ফতেমা থাকলে তবে তো পেটে হাসান হোসেন তৈরি হবে। এমন পোশাক পরে বিয়ে বাড়িতে খেয়েছে, খেতে গেছে, মুয়াজ্জিন সাহেব লেগ পিস খাওয়া বাদ দিয়ে হাতের আঙ্গুল খেয়ে বসে আছে।
কি গো আঙুল তুলছে পাড়া যায় কাকা কি খাচ্ছ? লেগ বলছে না লেগ পিস না, বলছে তোমার ফিঙ্গার পিস খাচ্ছ ওটা। ছি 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 ছি, খবরদার, পর্দা ফরজ, এটা সুন্নাত না। প্রচুর মানুষ জাহান্নামে যাবে মেয়ের কারণে, প্রচুর মানুষ জাহান্নামে যাবে স্ত্রীর কারণে। মেয়ে টিকটক ভিডিও করে আর বাপ এদিকে এই মসজিদের মুয়াজ্জিন সাহেব, মেয়ে টিকটকার আর বাপ মুয়াজ্জিন সাহেব। মেয়ে এদিকে ফেসবুকে হট ছবি দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে আর বাপ ওদিকে আল্লাহ আল্লাহ জিকির করে মাথা গরম করে দিচ্ছে। আল্লাহ বলছে শোনো, তুমি মেয়ে স্ত্রী বোন কন্যাকে ফরজ পর্দায় রাখো, আল্লাহ ক্ষমা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। যাদের মেয়ে ভালো তাদের তো কপাল ভালো। তিনটি কন্যা যার, তিন কন্যার পিতা আর নবী একই জান্নাতে থাকবে বলে ওয়াদা আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তিনটে মেয়ে, সেজন্য পর্দা করবেন, বলুন ইনশাআল্লাহ। পর্দা মানে বোরকা পরে ঘরে পড়িয়ে দাও, লেখাপড়া শিখো না, এটা পর্দা না। হিজাবের সঙ্গে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মক্তব সব জায়গায় যেতে পারে, কিন্তু হিজাব সহকারে। হানজালা শহীদ হলো, স্ত্রী গিয়ে বলল, নবী অবশ্যই যেন গোসল দেওয়া হয়, আমার নবী গোসলের ব্যবস্থা করতে যাবে। হানজালার স্ত্রীর কথা শুনে গোসলের জন্য পানি রেডি। আমার আল্লাহ বলছে, নবী দুনিয়ার কোনো পানি দুনিয়ার কোনো ব্যক্তি দিয়ে হানজালার গোসলের প্রয়োজন নাই, আল্লাহ নূরের তৈরি ফেরেশতা দিয়ে হানজালার শাহাদাতে আমার আল্লাহ এত বেশি খুশি হয়েছে, আসমানের ফেরেশতা দ্বারা আর জমজমের পানি দিয়ে হানজালার গোসল হবে। জোরে হবে না? আমরা তো সেই জাত। কি গো, জঙ্গে ওহদ জঙ্গে বদর আরো জঙ্গ কারবালা, শহীদ হলো হাসান হোসেন আরো হলেন হানজালা। আল্লাহুম্মা। ইমানদার ব্যক্তিদের খাওয়ার জন্য আপনার জন্য দোয়া হবে। মানুষকে খাওয়ানো একটা ইবাদত, মানুষকে খাদ্য দেওয়া একটা ইবাদত। আমার নবী বলে ওই ব্যক্তি মোমেন না, ওই ব্যক্তি মুসলমান না। কোন ব্যক্তি? যে ব্যক্তি গলা পর্যন্ত হাজি বিরিয়ানি খেলো আর পাশের লোক ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে গেল, ওটা কখনো মোমেন না। প্রচুর লোক আছে হজে একবার গেলে বাবা ঝামেলা চুকে যায়, ছবার হজ করেছে আর পাশের লোকের খাওয়া হয় না। কি গো আছে না নাই? হ্যাঁ, রমজান মাসে নিজের ছেলে মেয়ের জন্য একচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মার্কেটিং করলো আর কাজের লোকের একটা কাপড় দেয় না, এটা কখনো মুমিন হতে পারে না। দুটো হয়েছে, তিন নম্বর কে আছেন বলুন ইনশাআল্লাহ, আপনারা দেবেন আমি জানি, এখানকার লোক খুব দান করে, হ্যাঁ প্রচুর দাতা লোক এখানে বসে আছে। তিন নম্বরে এক বস্তা চাল, কি নাম বাবা?
ওহ কি সুন্দর নাম। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরার নাম হলো ইমরান। ইমরানের নামে নাম। আমার আল্লাহর বান্দা এক বস্তা আল্লাহ দানটা করতে ধ্বংস করবে, এটা আল্লাহর ওয়াদা। শুনছেন? ইয়ামহাকুল্লাহু রিবা, আল্লাহ বলছেন সুদকে আমি ধ্বংস করবই করে থাকি। আজকে দেখছেন গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, স্ট্যাটাস আছে, এটা সারা জীবন থাকবে না। ওর ভিক্ষা করতেই হবে। ও না ভিক্ষা করলেও ছেলেকেই ভিক্ষা করতে হবে, সুদখোর। আর দাতাকে আল্লাহ বাড়িয়ে দেন। ওয়ায়ুরবিস সাদাকাত, আল্লাহ বলছেন দানকে আমি আল্লাহ দাতাকে বাড়িয়ে দিয়ে থাকি। সুবহানাল্লাহ।